আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, এনার্জি ভালো।
কেমন আছেন? ব্যবসা কেমন? এনার্জি ভালো? গরম লাগে না?
গরমের দিনে তো গরম লাগবেই, কিন্তু আজকে যে আপনার একটা সুন্দর একটা গাড়ি নিয়েছি এবং গাড়িটা খুবই সুন্দর, তেলের গাড়ি, 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ওকে। 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
আপনি দেখেন গাড়িটা খুবই সুন্দর এবং সামনে আমরা সামনেতে শুরু করি গাড়িটা দেখেন, সামনের পজিশন লাইটগুলো এলইডি দেখছেন, এবং সাইডের রাউন্ডগুলো দেখতেছেন অরিজিনাল, ঠিক আছে?
এলইডি, হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ,
চারটা চাক্কা আপনি পাইতেছেন ফ্রেশ।
ওকে, চমৎকার।
এই সাইডটা দেখেন একেবারে অসাধারণ, গ্রিলটা পাইতেছেন অরিজিনাল, নাম্বার প্লেটটা দেখতে পারতেছেন একেবারে অসাধারণ, ঠিক আছে?
গাড়ির কালার কি?
কালারটা হলো সিলভার কালারের গাড়ি। আমরা ইঞ্জিনের সাইডগুলো দেখাই,
1500 সিসির গাড়ি, এসইউভি, ওয়াও।
1500 সিসির গাড়ি দেখেন, অরিজিনাল কালার এখন। হ্যাঁ, গাড়িটা এক হাতের গাড়ি, গাড়িটা চলছে কম।
আচ্ছা,
এরপর ভিতরে দেখেন আপনার বনাটের সাইডগুলো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এক হাতের গাড়ি, চলছে গাড়িটা কম। এরপর আপনি এই সাইডগুলো দেখেন, রাউন্ডগুলো একেবারে অরিজিনাল যেভাবে আছে গাড়িটা, চারটা চাকা একেবারে ফ্রেশ পাবে এবং এক হাতের গাড়ি চালিয়ে মজা পাবে। এরপরে আপনি ভিতরের সাইডগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন আপনারা,
ওকে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সবই আছে।
সবই আছে।
আচ্ছা,
এরপরে এই রাউন্ডগুলো দেখেন,
জায়গা কেমন গাড়িতে?
জায়গার স্পেস অনেক।
আচ্ছা, চমৎকার।
তারপরে এই সাইডগুলো দেখেন, অরিজিনাল জাপানি যে গাটারগুলো আছে, পিছনের লাইটগুলো এলইডি, আপনার একটা স্পয়লারও পেয়ে যাচ্ছেন, প্লাস চাকার রাউন্ড ইয়াটা দেখেন একেবারে অসাধারণ, গাড়ির সাথে এসে অরিজিনাল। আপনি দেখেন তেলের গাড়ি অসাধারণ, এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়।
আচ্ছা, ওকে,
এই সাইডগুলো দেখেন গাড়িটার, আপনারা এখান থেকে দেখলে বুঝবেন যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, একেবারে দেখলে বুঝবেন।
আচ্ছা,
পাদানিগুলো দেখেন একেবারে অরিজিনাল গাড়ির সাথে। হ্যাঁ, ভিতরে এই সাইডগুলো দেখেন।
তো গাড়ির পেপারসের কি অবস্থা?
এই গাড়ির কাগজপত্র আপ টু ডেট, আপনার আছে গাড়িটার 24-25, হ্যাঁ এই গাড়িটার 24-24, এই গাড়িটার মডেল হচ্ছে 2007 10-এর রেজিস্ট্রেশন।
24-24। হ্যাঁ, এটা প্রাইস কত?
গাড়িটা তেলের গাড়ি। এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ।
হুম,
যারা মোহাম্মদপুর থেকে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তার মোড় থেকে 20 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আজকে যে ভিডিওটা আপনাদের লাইভে আপনারা দেখবেন এবং বিদেশে বাংলাদেশে বসে যারা একটা রাশ গাড়ি জিপের ফ্লেভার নিতে চান, এই গাড়িটা আপনারা নিতে পারেন এবং গাড়িটা খুবই সুন্দর।
আচ্ছা,
এবং যে যেখান থেকে বিদেশে বাংলাদেশে বসে যারাই দেখতেছেন সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।